আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীগণ, আর মাত্র একদিন, এই একদিন পর কিন্তু আর সুযোগ দেওয়া হবে না। তাই এই যে একদিন সুযোগ রয়েছে, এই সুযোগটি অবশ্যই কাজে লাগাবেন। এই সুযোগটি অবশ্যই কোনোভাবেই মিস করবেন না, যেহেতু এরপর আর কোনো সুযোগ দেওয়া হবে না। আপনারা যারা চাকরি প্রার্থী রয়েছেন তাদেরকে বলবো অবশ্যই আজ দুই তারিখ এবং কাল তিন তারিখ, এই তিন তারিখের মধ্যেই আমাদের চাকরির প্রস্তুতির পেইড ব্যাচে ভর্তি হয়ে যাবেন। দেখুন, আমরা কিন্তু বছরে মাত্র দুইবার বছরে মাত্র দুইবার এই সুযোগটি দিয়ে থাকি, তাও আবার দুই ঈদে। যার কারণে এই যে ঈদ পূর্ববর্তী সময়ে আমরা মূলত একটি অফার দিয়ে থাকি, আমাদের মানে বিশেষ একটি অফার যেটা আপনারা পাচ্ছেন। দেখুন, প্রথম তিন দিন, এই যে এক থেকে তিন তারিখ পর্যন্ত, এক থেকে তিন তারিখ পর্যন্ত আপনাদের একটা সুযোগ দেওয়া হয়েছে। সেই সুযোগ অনুযায়ী আপনারা কিন্তু আমাদের এই যে বারোশো পঞ্চাশ টাকার ব্যাচে মাত্র চারশত নিরানব্বই টাকা দিয়ে ভর্তি হতে পারছেন। কিন্তু এই যে তিন তারিখ পার হলেই কিন্তু তিন তারিখ পার হলেই কিন্তু এই সুযোগটি আপনারা পাবেন না। তিন তারিখ পার হলেই, অর্থাৎ তিন তারিখ পার হয়ে গেলে চার তারিখ থেকে সাত তারিখ পর্যন্ত, চার তারিখ থেকে সাত তারিখ পর্যন্ত পাঁচশত পঞ্চাশ টাকায় ভর্তি চলবে। তাহলে এই যে সাত তারিখ পর্যন্ত কিন্তু পাঁচশত পঞ্চাশ টাকায় ভর্তি চলবে। কিন্তু আপনারা যদি আজ এবং কাল তিন তারিখের মধ্যে ভর্তি হন তাহলে কিন্তু চারশত নিরানব্বই টাকায় ভর্তি হতে পারছেন। এই সুযোগটি কিন্তু আগামী রমজান মাসের, অর্থাৎ রমজানের ঈদের আগে কিন্তু আপনারা এই সুযোগটি আর পাবেন না। তাহলে সারা বছর কিন্তু আপনারা এই সুযোগটি আর পাচ্ছেন না। সো এই মুহূর্তে অবশ্যই আপনারা ভর্তি হয়ে থাকবেন। তো দেখুন, সাত তারিখের পরে দশ তারিখ পর্যন্ত আপনারা যদি ভর্তি হন তাহলে সেক্ষেত্রে আপনারা কিন্তু ছয়শো টাকা দিয়ে ভর্তি হতে পারছেন। অর্থাৎ সাত তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত আপনারা ছয়শো টাকা দিয়ে ভর্তি হতে পারবেন। এবং আপনারা এই সাত তারিখ থেকে দশ তারিখের পরে, অর্থাৎ দশ তারিখ থেকে তেরো তারিখের মধ্যে যদি আপনারা ভর্তি হন, বা পনেরো তারিখ আর কি, পনেরো তারিখের মধ্যে যদি ভর্তি হন তাহলে কিন্তু আপনারা এই ছয়শত পঞ্চাশ টাকায় ভর্তি হয়ে যেতে পারবেন। তো দেখুন, এই যে ছয়শত পঞ্চাশ টাকায় এই অফারটা যদিও আমরা মাঝে মাঝে দেই, কিন্তু আমরা কিন্তু কখনোই এই পাঁচশো টাকা এবং পাঁচশো পঞ্চাশ টাকার অফারটা কিন্তু আমরা সাধারণত দিয়ে থাকি না। তো আপনাদেরকে বলবো এই একটা সুযোগ রয়েছে, এই সুযোগটি অবশ্যই আপনারা কোনোভাবেই মিস করবেন না, এই সুযোগটি আপনারা কোনোভাবেই মিস করবেন না। তো আপনারা যারা ভর্তি হতে চাচ্ছেন তাদেরকে বলবো শুধুমাত্র আমাদের এই যে নাম্বারটি দেখছেন এই নাম্বারে জাস্ট সেন্ড মানি করবেন এবং সেন্ড মানি করে আপনার শেষের, মানে আপনি যে নাম্বার দিয়ে পাঠাবেন সেই নাম্বারের শেষের চারটা ডিজিট যদি আমাদের টেক্সট করেন তাহলে কিন্তু ইনশাল্লাহ সঙ্গে সঙ্গে আমরা আমাদের ফেসবুক আমাদের ফেসবুক অর্থাৎ এফবি গ্রুপ এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনাদেরকে যুক্ত করে দেব দেব। দেখুন, একবার যদি আপনি ভর্তি হন, একবার যদি আপনি ভর্তি হন তাহলে কিন্তু চাকরি না পাওয়া অবধি আপনি ক্লাস করতে পারবেন। আর এই ক্লাসগুলোর রেকর্ড থাকবে।
আপনি যদি ক্লাস নাও করতে পারেন, পরবর্তীতে কিন্তু ক্লাসগুলো করে নিতে পারবেন। তো সকল দিক দিয়েই সুবিধা রয়েছে। দেখুন, আমরা কিন্তু এক্সাম নেব। এই যে এক্সাম যে নেব আমরা, এই এক্সাম কিন্তু আমরা নেব গুগল ফর্মের মাধ্যমে। সঙ্গে সঙ্গে আপনাদের রেজাল্ট দেখতে পারবেন, মানে পরীক্ষা দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু আপনারা আপনাদের রেজাল্ট দেখতে পাচ্ছেন। এবং রেজাল্ট দেখতে পাওয়ার পর কোনটা আপনার ভুল হচ্ছে, আপনার ভুলটা কিন্তু আপনি সঙ্গে সঙ্গেই দেখতে পারবেন। এমনকি কোনগুলো ভুল হয়েছে এবং ভুল মানে প্রশ্নের উত্তর দিয়েছেন সেটির কিন্তু সঠিক উত্তরটিও আপনারা সঙ্গে সঙ্গেই দেখতে পারবেন। সো সকল সুবিধা কিন্তু আপনারা আমাদের এই ব্যাচে পেয়ে যাবেন। তো যার কারণে আপনাদেরকে বলবো অবশ্যই আপনারা ভর্তি হয়ে যাবেন। তাহলে আজকের ভিডিওটি পর্যন্তই, ধন্যবাদ।